আল্লাহ আরেক জায়গায় বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার যদি হুকুম মানো তাহলে সৃষ্টি যার, এই জমিনে হুকুম চলবে তার। কারো বাবার হুকুম চলতে পারে না, কারো মেয়ের হুকুম চলতে পারে না, কারো স্বামীর হুকুম চলতে পারে না, কারো স্ত্রীর হুকুম চলতে পারে না, জমিন যার, হুকুম চলবে তার। সূরা আর রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কথাটা কার? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে, একই সাগরের ভিতরে আমি দুই ধরনের পানি রেখে দিয়েছি, একদিকে আমি লবণাক্ত পানি, আরেকদিকে আমি মিঠা পানি। এক সাগরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের পানি রেখে দিয়েছি। এমন সাগর আমরা দেখছি কি দেখি নাই? দেখেন নাই? একই সাগরের ভিতরে আমি দুই ধরনের পানি রেখে দিয়েছি, একদিকে লবণাক্ত পানি, আরেকদিকে মিঠা পানি। লবণাক্ত পানির ক্ষমতা নাই, মিঠা পানির ভিতরে প্রবেশ করতে পারে। মিঠা পানির ক্ষমতা নাই, লবণাক্ত পানির ভিতরে প্রবেশ করতে পারে। আল্লাহ বলছেন মাঝখানে কোনো আমি ওয়াল দিই নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আছে? কথা বলেন না কেন? ওয়াল আছে? মাঝখানে কোনো পার্টিশনও দিই নাই। মাঝখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো আরসিসি করে কোনো ওয়াল টানে নাই, কোনো পার্টিশন দিই নাই। আলাদা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যবস্থা নিই নাই। শুধুমাত্র হুকুম দিয়েছি লবণাক্ত পানি মিঠা পানির ভিতরে যাবে না, মিঠা পানি লবণাক্ত পানির ভিতরে যাবে না। এই আমার হুকুম মতো আজও এই পানি ওই পানির ভিতরে যাইতে পারে না, এই পানি ওই পানির ভিতরে যাইতে পারে না। বলেন দুই পানি হুকুম পালন করছে, গোলামি করছে কার?
সুবহানাল্লাহ বলবেন না? কথা কি বুঝতেছেন আমার? কথা কি বোঝা যাইতেছে? তিন নম্বরে উদাহরণটা নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোর সারা শরীরের ভিতরে যতগুলো অঙ্গ আছে, যতগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন এক একটা করে অঙ্গ বানিয়েছি, তোর শরীরের ভিতরে প্রত্যেকটা অঙ্গগুলো পৃথিবীর কারো গোলামি করে না, প্রতিটা শরীরের অঙ্গগুলো একজনার গোলামিতে লিপ্ত হয়ে আছে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? উদাহরণ দিই, যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন আমাদের মাথায় চুল ছিল কি ছিল না বলেন? কথা বলেন, ছিল? ছিল, ছিল। মাথার চুল ছিল, চোখের ভুরু, চোখের পাপড়ি, মোষ, মোষও বলেছিল, মোষ কি ছিল? তিন চুল নিয়ে দুনিয়াতে এসেছি। এক হলো মাথার চুল, আরেকটা হলো চোখের ভুরু, আরেকটা হলো চোখের পাপড়ি। তিন চুল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। সত্য না মিথ্যা? তিন চুল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলেন তো দেখি। না বলতে মাথার চুল আমাদেরকে সৌন্দর্যের জন্য দিয়েছেন তিনি কে? চোখের ভ্রু যদি আল্লাহ না দেয়, এই চোখের ভ্রু উঠানোর জন্য কোটি কোটি টাকা যদি খরচ করতে হয় খরচ করতেন একটু চোখের ভ্রু উঠানোর জন্য, কিন্তু মেডিসিন ছাড়াই যিনি চোখের ভ্রু আমাকে সাজায়া দিলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? নজর নাই সেই মালিকের দিকে আমাদের। চোখের পাপড়িগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মাথার চুল, চোখের ভুরু, কান খাড়া করে শোনেন, মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি একই দিনে একই সাথে একই ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে তোকে মায়ের গর্ভ থেকে বাহির করলাম। ঠিক না বা ঠিক? আচ্ছা আপনারা বলেন তো দেখি, মাথার চুল কাটার জন্য এ পর্যন্ত কে কতবার সেলুন দোকানে গেছেন? কোনো হিসাব আছে? হুজুর আপনার হিসাব আছে? আপনার হিসাব আছে? মাথার চুল কাটার জন্য কতবার সেলুন দোকানে গেছে? আপনাদের কারো আছে? চোখের ভুরু কাটার জন্য কয়দিন গেছেন? চোখের পাপড়ি কাটার জন্য কয়দিন গেছেন? একই দিন আল্লাহ রাব্বুল আলামিন মাথাতে চুল দিলেন, চোখের ভুরু দিলেন, চোখের পাপড়ি দিলেন। চুল দেওয়ার সময় আল্লাহ মাথার চুলকে হুকুম দিলেন, তুই দুনিয়াতে গিয়ে বড় হবি। বড় হওয়া শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চোখের ভুরু, চোখের পাপড়ি, তোরা দুনিয়াতে গিয়ে বড় হতে পারবি না। একই দিনে আসলো, বড় হওয়ার সাহস পেল না। এবার বলেন, আমাদের শরীরের ভিতরে এই তিনটা চুল, অঙ্গগুলো, চুলগুলো হুকুম মানছে কার?
এখন আল্লাহ বলছেন, এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার গোলামি, আমার হুকুম পালন করার জন্যই আমি তোমাকে বানিয়েছি। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? হুকুম মানতে হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ আরেক জায়গায় বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমার যদি হুকুম মানো তাহলে সৃষ্টি যার, এই জমিনে হুকুম চলবে তার। কারো বাবার হুকুম চলতে পারে না, কারো মেয়ের হুকুম চলতে পারে না, কারো স্বামীর হুকুম চলতে পারে না, কারো স্ত্রীর হুকুম চলতে পারে না, জমিন যার, হুকুম চলবে তার।